আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video. আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা আপডেট এবং ইতালির কিছু নিউজ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তাহলে চলুন আজকে প্রথমে ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা আপডেটটি জেনে নেই। আজকে নতুন কোনো অ্যাপার্টমেন্ট পেয়ে কেউ জমা দিতে আসেনি, তবে 2024 সালের স্ক্যানিং কপি পেয়ে আজকে দুইটি গ্রুপে 15 থেকে 16 জন লোক জমা দিতে এসেছে। সবারই বাড়ি শহরের এবং দুই মালিকের, এদের কাছে যতটুকু শুনতে পেরেছি দুই মালিকের এরা আজকে জমা দিতে এসেছে। এবং আজকে ওয়ার্ক ভিসা 16 থেকে 17টা হয়েছে, স্পন্সর ভিসা হয়েছে 5টা, ফ্যামিলি ভিসা হয়েছে 25 থেকে 26টা। ফ্যামিলি ভিসার বিষয়ে খুবই দুঃখজনক, কারণ হচ্ছে ফ্যামিলি ভিসাগুলা যারা লাস্টের দিকে জমা দিয়েছে এদের বেশিরভাগ ভিসা এদের হয়েছে। অনেক ফ্যামিলি ভিসার অনেক দিন ওয়েট করছে তারা, কেউ 23-এ জমা দিয়েছে, কেউ 24-এ জমা দিয়েছে, 24-এর প্রথম দিকে জমা দিয়েছে, এখনও তাদের কোনো আপডেট পাচ্ছে না। কিন্তু অনেকে 25 সালে জমা দিয়েও আজকে ভিসা পেয়েছে। আসলে বুঝি না এই ফ্যামিলি ভিসার বিষয়েও তারা কেন এমন করে। ওয়ার্ক ভিসা বা স্পন্সর ভিসার ক্ষেত্রে তারা বুঝতে পারলাম এলোমেলোভাবেই ভিসা দিচ্ছে, তবে এই ফ্যামিলি ভিসা বিষয়ে এলোমেলো দেওয়ার মানে কি, এটা আসলে খুবই দুঃখজনক। আর একটি বিষয়, আজকেও অনেকের পাসপোর্ট সাবমিট করার SMS এসেছে এবং ভিএফএস গ্লোবাল থেকে কল দিয়েছে তাদের পাসপোর্ট সাবমিট করার জন্য। তবে এখন বর্তমান দেখছি বাড়ি শহরের কাজটা বেশি ধরেছে ওরা, আর সাথে পালেরমোর, সিসিলিয়া, নেপোলির কাজ টুকটাক চলছে। যারা অ্যাপার্টমেন্ট পেয়েছিল আগে, কিন্তু তারা অ্যাপার্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিতে পারেনি, তার আগেই পাসপোর্ট জমা নেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। একটি মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম তারা হয়তো 1 থেকে 1.5 মাসের ভিতরে পাসপোর্ট সাবমিট করতে পারবে, তাদের একটি ডেট দেওয়া হবে। বিশেষ করে যারা অ্যাপার্টমেন্ট পেয়েছিল কিন্তু পাসপোর্ট জমা দিতে পারেনি, এটি শুধু তাদের জন্যই। এখন দেখা যাক আসলে এরকম কোনো প্রস্তুতি ইতালি সরকার নেয় কিনা। তবে হয়তো আশা করা যাচ্ছে যারা অ্যাপার্টমেন্ট পেয়েছিল তাদের একটা সমাধান দিয়ে দিবে এম্বাসি বা ভিএফএস গ্লোবাল।
আর একটি বিষয় আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করে, ভাই আমাদের নুলুস্তা কবে থেকে উঠবে, কবে থেকে ওঠা শুরু হবে, এরকম অনেকেই বলে যারা 2025 সালে আবেদন করেছে। আবার কিছু কিছু ভাই বলে 24-এর আবেদন, তারা কি এখনও নুলুস্তা পাওয়ার সম্ভাবনা আছে কি না। আসলে তাদের জন্য বলবো, 2024 সালে যারা আবেদন করেছে তাদের বেশিরভাগ নুলুস্তাই উঠে গেছে। তবে যে 23 সালের আবেদনের কিছু নুলুস্তা 24-এর নুলুস্তার সাথে উঠেছিল, এখন সেই ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি আগের কিছু নুলুস্তা 24-এর নুলুস্তার সাথে উঠেছিল। এখন দেখার বিষয় হচ্ছে 24-এর নুলুস্তা 25-এর সাথে কিছু ওঠে কিনা। তবে আমার ধারণা, যেটা আমার নিজের ব্যক্তিগত ধারণা, সেই ধারণা ক্ষেত্রে আমি বলছি যে 24-এর নুলুস্তা আর ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। 23-24-এ যে নিয়মটা ছিল, বর্তমান 25 সালে পুরোটাই ভিন্নতা। কারণ 23-এ আপনি যেভাবে আবেদন করেছেন, 24-এ আপনি যেভাবে আবেদন করেছেন, এই 25 সালে কিন্তু সেইভাবে আবেদন হয়নি। অনেক কঠোরভাবে যাচাই বাছাই হওয়ার পর আবেদন করেছে। সেই জন্য বলছি, যারা এখনো বসে আছে তাদের 24 সালের আবেদন 25 সালের নুলুস্তার সাথে উঠতে পারে কিনা, তাদেরকে বলবো সেই আশাতে আপনাদের সময় নষ্ট না করে অন্য কিছু ভাবা উচিত। 25 সালে নুলুস্তা ওঠার বিষয়ে বলবো, 2025 সালে এখনও ওইভাবে নুলুস্তা ওঠা শুরু হয়নি। এর মূল কারণ হচ্ছে ইতালির সরকার যত দিন যাচ্ছে ততই ইতালির সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে ভিসা দেওয়া ক্ষেত্রে। এর মূল কারণ হচ্ছে মালিক অনেকেই গত 23 এবং 24 সালে আবেদন করেছে, এখনও তারা লোক নেয়নি। তাদের স্পিড আইডিতে মেইল করেছে আপনার লোক লাগবে কি না, তারা কোনো রিপ্লাই দেয়নি। আবার 2025-এ এসেও অনেকে আবেদন করেছে। এখন সরকার তো আগেরগুলা বাদ দিয়ে পরেরগুলোর জন্য আপনার অনুমতি দিবে না, সেই জন্য যাচাই বাছাইটা একটু বেশি হচ্ছে। আবার কিছু কিছু মালিক ধরেন লোক নিতে পারবে 4 থেকে 5 জন, তারা আবেদন করে বসছে 10 জনের। সেই ক্ষেত্রে ওরা যাচাই বাছাই করে দেখবে কার আবেদনগুলো আগে পড়েছে, তাদের আবেদনগুলাই সরকার একসেপ্ট করবে, বাকিগুলাকে রিজেক্ট করে দিবে। এইভাবে কঠোরভাবে যাচাই বাছাই করছে সরকার। যাচাই বাছাই শেষ হলে ওরা নুলুস্তাগুলা এক এক শহর ধরবে এবং নুলুস্তাগুলা ক্লিয়ার করতে থাকবে। তবে একটি জিনিস আপনারা 100% শিওর থাকতে পারেন, সেটি হচ্ছে এই বছর নুলুস্তা উঠলে খুবই তাড়াতাড়ি আপনারা জমা দিয়ে ভিসা পেয়ে যাবেন।
আর এই বছর যারা নুরুস্তা পাবেন তারা ওই দেশে গিয়ে যে মালিক আপনাকে নুরুস্তা দিবে সেই মালিকের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন এবং সেই মালিকের মাধ্যমে আপনাদের যে কাগজটা, সৌজন্যটা, সেই সৌজন্যটাও দ্রুত সময়ের মধ্যে আপনারা করে নিতে পারবেন। কারণ যে সকল লোক কন্ট্যাক্টের মাধ্যমে যায় যে আমাকে শুধু ইতালিতে নিয়ে দিবেন, তারপরের ব্যবস্থা আমার, সেই সকল লোকেদের কাগজ করাটা একটু কঠিন হয়ে পড়ে। কারণ যে মালিকের মাধ্যমে আপনি যাবেন সেই মালিকের মাধ্যমে যদি আপনি কাগজপাতি সাবমিট না করেন, অ্যাজাইলাম সেই মালিকের মাধ্যমে যদি আপনি না মারেন, তাহলে আপনার কাগজ করা একটু দুষ্কর হয়ে পড়ে। অনেকের অনেক ঘুরতে হয়, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরও ঘুরতে হয়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে মালিকের মাধ্যমে যাবেন সেই মালিকের মাধ্যমে আপনার অ্যাজাইলামটা মারা, তাহলে আপনার কাগজটা খুব দ্রুত হবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।